ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, বিসিবির নির্বাচনে যারা পরিচালক হতে চান তারা আজকে প্রার্থিতার ফর্ম সংগ্রহ করছেন। নির্বাচন কমিশনাররা সারাদিনই বিসিবিতে উপস্থিত আছেন এবং তাদের কাছ থেকে এই ফর্ম সংগ্রহ করা হচ্ছে। বিসিবি নির্বাচনের মহা গুরুত্বপূর্ণ দিন আজ। খবরের বাজারে বিসিবির নির্বাচন যেন জাতীয় নির্বাচনকেও হারিয়ে দিচ্ছে। প্রতিদিনই নানান প্রেক্ষাপট, কখনো তামিম ইকবাল, কখনো বা আমিনুল ইসলাম বুলবুল, কখনো আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্য বিসিবির নির্বাচনকে করছে বেশ প্রাণবন্ত। বিসিবি নির্বাচনের খুবই গুরুত্বপূর্ণ দিন, যেদিন যারা নির্বাচিত প্রার্থী হতে চান তারা মনোনয়ন ফর্ম জমা নিচ্ছেন। এই মনোনয়ন ফর্ম পূরণ করে তাদেরকে আবার জমা দিতে হবে। তারপরেই বোঝা যাবে এই নির্বাচনে কারা মূলত নিজেদের পরিচালক পদে প্রার্থিতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। তামিম ইকবাল খান, আমিনুল ইসলাম বুলবুল কিংবা ফারুক আহমেদরা সভাপতি পদে লড়তে পারেন এমন আভাস নিয়ে অনেক আলোচনা আছে। তবে মূল লড়াইটা হবে পরিচালক কারা হচ্ছেন তাদের মধ্যে। আসিফ আকবর বিশিষ্ট সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত আছেন তিনি। এবারের বিসিবিতে কাউন্সিলর হয়েছিলেন আগেভাগেই। এবার বিসিবির পরিচালক পদেও তিনি ভোটে দাঁড়াতে পারেন, সেটাই শোনা যাচ্ছে। অন্তত বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে তেমন খবরই। তামিম ইকবাল, আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদরা আজই মনোনয়নপত্র সংগ্রহ করবেন। তবে যতটুকু জানা গেছে, বেশিরভাগ হেভিওয়েট প্রার্থীরা নিজে থেকে বিসিবিতে আসবেন না, বরং অন্য মাধ্যমেই মনোনয়ন ফর্মগুলো তুলে নেওয়া হবে। এরপরে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার সময় অনেকেই আসতে পারেন বিসিবিতে। তবে জানা যাবে কার কার হয়ে কারা মনোনয়ন ফর্ম তুলেছেন। বিসিবি নির্বাচনে মোট তিন ক্যাটাগরি থেকে সর্বমোট 25 জন পরিচালক পদে নির্বাচিত হবেন। তিন ক্যাটাগরির মধ্যে ক্লাব ক্যাটাগরি থেকে সর্বোচ্চ 12 জন পরিচালক নির্বাচিত হতে যাচ্ছেন। এই 12 জনের বিপরীতে শেষ পর্যন্ত কতজন পরিচালক পদে নির্বাচনের জন্য ভোটে দাঁড়ান সেটাও কিন্তু আলোচনায় আছে। একই সাথে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো থেকে 10 জন পরিচালক শেষ পর্যন্ত নির্বাচিত হবেন। ক্যাটাগরি সেই 1 থেকে নিশ্চিত করেই কতজন পরিচালক পদে ভোটে দাঁড়াবেন সেটাও আছে আলোচনায়। ক্যাটাগরি সি, যেটি বিশেষ ক্যাটাগরি, সাবেক ক্যাপ্টেন, সাবেক ক্রিকেটারদের এই বিশেষ শাখা থেকে শেষ পর্যন্ত কারা বিসিবি পরিচালক পদে ভোট করতে যাচ্ছেন সেটাও আছে আলোচনায়। এই 23 জন পরিচালক পদে নির্বাচিত হবার জন্য বাকি দুইটি কোটা আছে এনএসসির কাছে, অর্থাৎ জাতীয় ক্রীড়া পরিষদ বাকি দুইজনের যে পরিচালক মনোনয়ন সেটি সরাসরি করতে পারবে। এটাই হচ্ছে বিসিবির গঠনতন্ত্র। সেই গঠনতন্ত্র মেনেই নির্বাচনের সব রকম প্রস্তুতি প্রায় সম্পন্ন হবার পথে। আর মাত্র কয়টা দিনের পার্থক্য, এরপরেই বিসিবির সেই নির্বাচন।